এর ডাক নাম রোজি। এই রোজির হাতে আমি bjp র স্বাস্তিকা ভুবনেশ্বরীকে এই ফ্ল্যাগ তুলে দিলাম। একটু আগে শুনেছেন আমাদের অপোজিশনের যে ক্যান্ডিডেট আছে তার এখনো পর্যন্ত লিগালি স্ত্রী, তিনি bjp জয়েন করলেন।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
সেই জন্য এটা খুব জরুরি, কেননা হয়তো ওনার হাতেই রয়েছে এটা। হ্যাঁ, উনি যে এখনো লিখিত আমাদের যে অপোজিশনের আছে তার লিগালি মানে আইন মতো এখনো স্ত্রী, সেটা তিনি কিছু বলতে চান, বলো এক মিনিট।
মুকুটমণি অধিকারীর লিগালি রেজিস্ট্রি করা ওয়াইফ আমি, স্বাস্তিকা ভুবনেশ্বরী। ব্যাপারটা হচ্ছে গত বছর 28শে মে 2023 উনি আমাকে রেজিস্ট্রি করে বিয়ে করেছেন। সপরিবারে ওনারা বারংবার 14-15 বার আমার বাড়িতে আমার দরজায় এসেছেন এবং বিয়ের এই সমস্ত উৎসাহ, রেজিস্ট্রি বিয়ের সমস্ত উৎসাহ মুকুটমণি অধিকারীর নিজেরই ছিল, একদম নিজের থেকে। সেই সব সমস্ত অবভিয়াসলি এফআইআর, তারপরে ক্যালকাটা হাইকোর্টের মাধ্যমে রিট পিটিশনে চার্জশিট, সব জাস্টিসরা জানে। ওনার পাঠানো টেক্সট মেসেজ, এবং আমি বিদেশে ছিলাম বাইরে, ওখানে বিদেশ থেকে আমি ডেনমার্কে ছিলাম, কোপেনহাগেনে, ওখান থেকে আমাকে জোর করে বারংবার মেসেজ পাঠিয়ে আনিয়ে চ্যাট হিস্ট্রিতে তা প্রমাণিত হয়, যেগুলো অ্যানেক্স করা আছে হাইকোর্টের রিট পিটিশনে চার্জশিটে। তো ব্যাপারটা হচ্ছে যে আমাকে জোর করে আনিয়ে ওনারাই আমার দরজায় বারংবার আসে এই বিয়েটার করার জন্য। উনি বিয়ের ব্যাপারে অতি মানে মুকুটমণি অধিকারীরই মারাত্মক উৎসাহ ছিল এবং ওনার পরিবারের। তো তারপরে রেজিস্ট্রি ম্যারেজ হওয়ার পরে 28 তারিখ 28শে মে 2023-এই উনি রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেল এবং সেই যে চলে গেলেন ছেড়ে, সেই যে চলে গেলেন বাস একেবারেই লাপাতা, মানে বেপাত্তা। এবারে সেটাই তো আপনারা মানে মুকুটমণি অধিকারী এবং তার পরিবার আমাকে এবং আমার মাকে, আমার তো বাবা নেই, ভাই বোনও নেই, আমি আর আমার মা একলাই। হ্যাঁ, তো আমাদেরকে পুরোপুরি ঠকিয়েছে, পুরোপুরি ঠকিয়েছে। আমার এই মানে খুবই বিনম্র অনুরোধ যে আপনারা কেউ মুকুটমণি অধিকারীকে দয়া করে কোনো ভোট দেবেন না, আমার এই একদমই ভোট দেবেন না, তাহলে আপনাদেরও কিন্তু ঠকতে হবে, আমারই মতন ঠকতে হবে, ঠিক এরকম ভাবেই ঠকতে হবে। আর আপনারা আমাদের এই জনদরদি, মানবদরদি আমার এই আঙ্কেল Jagannath Sarkar আঙ্কেল, এনাকে বিপুল ভোটে পদ্মফুল চিহ্নের ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করুন, বিপুল ব্যবধানে, বিপুল ব্যবধানে।
মারাত্মক অভিযোগ, আমরা কানাঘুষো শুনছিলাম, কিন্তু আজকে স্বয়ং স্বস্তিকা ভুবনেশ্বরী, তৃণমূল প্রার্থী Ranaghat কেন্দ্র, Ranaghat লোকসভা কেন্দ্রে তার স্ত্রী, লিগাল স্ত্রী, তিনি এসে ওপেন মঞ্চে এই ধরনের কথাবার্তা বলছেন। এবং তাহলেই প্রশ্নটা উঠে যাচ্ছে যে বধূ নির্যাতনকারী, নারী নির্যাতনকারীরাই কি তৃণমূল কংগ্রেসের রত্ন? যে দলের নেত্রী সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন ব্যক্তি একজন মহিলা, তারই নেতৃত্বে তার দলে প্রার্থী যারা হচ্ছেন বা নেতাকর্মী যারা রয়েছেন, কি অবস্থা তাদের? এর আগে আমরা সন্দেশখালী কাণ্ড দেখেছিলাম, সেখানে ওই শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার, তাদের নেতৃত্বে আপামর সন্দেশখালীবাসীর, সেখানকার নারীদের উপর কি ভয়ঙ্কর রকম তাদের মান সম্ভ্রম ইজ্জত নিয়ে খেলা করার চেষ্টা করা হয়েছিল, সেগুলো ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছিল। আর সেই নিয়ে ক্ষোভে ফুঁসে উঠেছিলেন, গর্জে উঠেছিলেন সেখানকার মহিয়সী নারীরা, মায়েরা, দিদিরা। আর সেই ঘটনাকে চাপা দিতে ইদানিংকালে আমরা বিভিন্ন স্টিং অপারেশনের ভিডিও দেখছি, বিভিন্ন রকম চাপ দিয়ে তৈরি করা ভিডিও সামনে আনছি, যারা অভিযোগ করেছিলেন তাদেরকে এমন চাপ দেওয়া হচ্ছে তারা নাকি মামলা তুলে নিতে চাইছেন, এই ধরনের অভিযোগ দেখছি। আর তার মাঝখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী এই অবস্থা। এবার আপনারা বলবেন যে আজকে তৃণমূল কংগ্রেস প্রার্থী হয়েছে বলে আপনারা মুখ খুলছেন, এতদিন তো bjp বিধায়ক হয়ে বসেছিল, কই তখন তো কিছু বলেননি। দেখুন, bjp বিধায়ক হয়ে বসেছিলেন এবং এই ধরনের যে অভিযোগ হয়েছিল সেটা সেইভাবে কিন্তু মিডিয়াতে হাইলাইট হয়নি, বা আমরা প্রকাশ্যে এই যিনি আজকে অভিযোগ করলেন স্বস্তিকা ভুবনেশ্বরী, Mukut Mani Adhikari, Ranaghat কেন্দ্র লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থীর লিগাল স্ত্রী এখনও অবধি যিনি, তিনি কিন্তু সেইভাবে আসেননি। যদি আসতেন আমরা অবশ্যই হাইলাইট করতাম, কিন্তু আজকে তিনি অভিযোগ করার পর গেরুয়া শিবিরে খোঁজ খবর করতে গিয়ে যা জানলাম সে তো মারাত্মক। কি জানলাম পুরোটা জানাবো আপনাদের, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই ঘটনা আজকে সামনে আসার পর আজকে Ranaghat লোকসভা কেন্দ্রের অন্তর্গত তাহেরপুরে Mithun Chakroborty bjp র তরফে প্রচার করতে গিয়েছিলেন। Jagannath Sarkar সেখানে bjp প্রার্থী রয়েছেন, তার হয়ে প্রচার করতে গিয়েছিলেন এবং সেখানেই হাতে bjp র পতাকা তুলে নেন এই স্বস্তিকা ভুবনেশ্বরী এবং তারপর তিনি অভিযোগগুলো করলেন। তো এই নিয়ে বিভিন্ন bjp নেতার সঙ্গে আমরা কথা বললাম যে পুরো ঘটনাটা কি ঘটেছে বা এতদিন আপনারা কেন চুপ করেছিলেন না। তখন যেটা গেরুয়া শিবিরের তরফে বলা হয় যে এই ঘটনা শুরু হয়েছে গত বছর মে মাসে এবং গত 28শে মে, যেটা ইনিও বললেন, Mukut Mani Adhikari এই ব্যক্তিকে, এই ভদ্রমহিলাকে, স্বস্তিকা ভুবনেশ্বরীকে রেজিস্ট্রি ম্যারেজ করেন। 28শে মে 2023 রেজিস্ট্রি ম্যারেজ হয়, কিন্তু 29 তারিখেই, মানে পরের দিনই এই ভদ্রমহিলা Mukut Mani Adhikari র বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ নিয়ে আসেন। বেশ কটি, মানে 5-6টি ধারা তার বিরুদ্ধে দেওয়া হয়। তার মধ্যে যেরকম নারী নির্যাতনের ব্যাপার ছিল, তার পাশাপাশি কিন্তু পণ নেওয়ার ব্যাপার ছিল। 1 কোটি টাকা পণ নাকি মুকুটমণি অধিকারী চাইছেন, এই ধরনের অভিযোগ করা হয়। এবং সেই অভিযোগ পাওয়ার পরই মুকুটমণি অধিকারী বেশ কিছুদিন গায়েব হয়ে যান, তিনি কিন্তু আর ছিলেন না, প্রকাশ্যে সেইভাবে আসেননি। সেই অবস্থায় গেরুয়া শিবিরের তরফ থেকে তাকে বলা হয়, প্রাথমিকভাবে যেটা মনে করা হয়েছিল যে bjp করলেই বা বিরোধী করলেই তো এখানে অনেক সময় ফলস কেস দেওয়া হয়, বিশেষ করে শ্লীলতাহানির কেস এবং গাঁজা কেস দেওয়া হয়, সেই ধরনের কি কোনো ঘটনা মুকুটমণি অধিকারীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয় এবং তাকে বলা হয় যে পুরো ব্যাপারটাই ক্লিন চিট নিয়ে আসতে। এবং তারপর ব্যাপারটা যখন আদালতে গড়ায়, আদালতে ভদ্রমহিলাও বললেন যে আদালতে মামলা চলছে, তখন গেরুয়া শিবির সিদ্ধান্ত নিয়ে নেয় যে অবভিয়াসলি যেহেতু এটা নারী নির্যাতনের মতো সেন্সিটিভ ঘটনা, সেই জন্য প্রকাশ্যে মুকুটমণি অধিকারীকে কোনো সমর্থনও করা হবে না, আবার তার পিছন থেকে সমর্থন তুলে নেওয়া হচ্ছে বা এই ধরনের কোনো রকম কোনো স্টেপ হবে না, যেহেতু এটা আদালতে বিচারাধীন, আদালতে ব্যাপারটা ফয়সালা হোক এবং যখন মুকুটমণি অধিকারী ক্লিন চিট পাবেন তখন পার্টিগতভাবে যা বলার সেটা বলা হবে, এই সিদ্ধান্ত নাকি নেওয়া হয়। কিন্তু এরপরেই ঘটনাক্রম ঘুরতে থাকে। যখন লোকসভা নির্বাচনের টিকিট নিয়ে কথাবার্তা শুরু হয় প্রায় মাস ছয়েক আগে থেকে, তখন হঠাৎ করেই এই মুকুটমণি অধিকারী নাকি ঝাঁপিয়ে পড়েন যে Ranaghat কেন্দ্রের টিকিট তার চাই। কেন? তার যুক্তি ছিল দুটো। এক, গতবারে অর্থাৎ 2019 সালে যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনেই এই Ranaghat কেন্দ্র থেকে bjp র তরফে এই মুকুটমণি অধিকারীকে প্রার্থী করার কথা ভাবা হয়েছিল। কিন্তু তিনি একজন সরকারি চিকিৎসক ছিলেন এবং তিনি যে সরকারি যে ব্যাপারগুলো থাকে, অর্থাৎ তাকে এই সরকারি কাজ থেকে মুক্ত করা হলো, এই ধরনের কোনো কাগজপত্র জোগাড় করতে পারেননি। এবং পরিষ্কারভাবেই তৃণমূল কংগ্রেসের যে সরকার চলছে তারা মুকুটমণি অধিকারীকে প্রার্থী পদ হওয়া থেকে আটকানো থেকেই এই কাজটা করেছিলেন। ফলে তাকে সেখানে প্রার্থী করা যায়নি এবং জগন্নাথ সরকারকে ব্যাকআপ হিসেবে প্রার্থী করা হয় এবং বিপুল ভোটে তিনি জয়ী হন। সুতরাং মুকুটমণি অধিকারীর বক্তব্য ছিল যে 2019 সালেই যখন আমাকে প্রার্থী করার কথা বলা হয়েছিল, আমাকে এবারে 2024 সালে প্রার্থী করতে হবে। এবং দু নম্বর কথা, জগন্নাথ সরকারের পারফরমেন্স নাকি অত্যন্ত খারাপ এবং সেই জায়গা থেকে তিনি বিধায়ক হিসেবে যথেষ্ট ভালো কাজ করেছেন, তার টিকিটটা দরকার, এরকম একটা দাবি নিয়ে তিনি নাকি দিল্লির দরবারে পৌঁছন। সত্য মিথ্যা জানি না, যেটা গেরুয়া শিবিরের তরফ থেকে খবরাখবর পাচ্ছি সেটাই আপনাদের জানাচ্ছি। এই ব্যাপারে মুকুটমণি অধিকারীর যদি কোনো বক্তব্য থাকে, সেটা এই স্বস্তিকা ভুবনেশ্বরী ম্যাডাম সম্বন্ধেও যদি তার কিছু বক্তব্য থাকে, তার এই বৈবাহিক জীবন নিয়ে যে কন্ট্রোভার্সি চলছে সেটা নিয়ে কোনো বক্তব্য থাকে, বা এই দিল্লিতে গিয়ে টিকিট চাওয়া নিয়ে যদি কোনো বক্তব্য থাকে, অবশ্যই তিনি যদি যোগাযোগ করেন তাহলে আমরা তার কথাও একদম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কিন্তু যেটা গেরুয়া শিবির থেকে জানতে পারছি সেই কথাই আপনাদের জানাচ্ছি।
তো এই দুই দাবি জানানোর পর পরিষ্কারভাবে তাকে কেন্দ্রীয় নেতৃত্বের তরফে জানিয়ে দেওয়া হয় যে তার বিরুদ্ধে এরকম বধূ নির্যাতনের একটা ঘটনা চলছে, মামলা চলছে এবং সেই মামলায় তিনি কিন্তু এখনও ক্লিনচিট পাননি। ফলে সেই জায়গা থেকে তাকে নতুন করে টিকিট দেওয়ার কোনো রকম কোনো ব্যাপারই নেই। আর এরপরেই তিনি নাকি মনস্থির করে ফেলেন এবং যেটা দেখা যায় বাস্তবে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং সেখানে তিনি টিকিট পান। এখন মুশকিলটা যেটা হচ্ছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস কি এইসব কিছু জানতো না? না জেনেই কি মুকুটমণি অধিকারীকে টিকিট দিয়ে দিয়েছে? তিনি এসেছেন আর টিকিট দিয়ে দিয়েছেন? না, একদমই নয়। কেননা এই ভদ্রমহিলা স্বস্তিকা ভুবনেশ্বরী এইগুলো কিন্তু কলকাতার একটি থানাতে প্রথমে তিনি এফআইআর করেন এবং সেখানে সেই সমস্ত ধারা তিনি দেন এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু মামলাটা আদালতে যায়। সুতরাং তৃণমূল কংগ্রেস বা পুলিশ এটা কিছু জানে না এরকম কিন্তু কোনো ঘটনাই নয়। সার্বিকভাবে এই মহিলা এবং তার মাকে পণের জন্য 1 কোটি টাকা নাকি পণ চাইছেন মুকুটমণি অধিকারী, এমনটাই কিন্তু এদের পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে, অভিযোগ করা হচ্ছে। এবং তার পাশাপাশি বধূ নির্যাতনেরও বিভিন্ন অভিযোগ এই মুকুটমণি অধিকারী সম্বন্ধে করা হচ্ছে। এই সমস্ত বিষয় কলকাতা আদালতে মামলা চলছে এবং কলকাতার একটি থানাতে এগুলো সবই অভিযোগ আকারে নাকি দেওয়া আছে। তারপরেও তৃণমূল কংগ্রেস এই মুকুটমণি অধিকারীকে প্রার্থী করেছে। আপনাদের মনে থাকবে যখন শেখ শাহজাহান সম্বন্ধে বিভিন্ন অভিযোগ উঠছে, সেখানকার স্থানীয় স্তরের মহিলারা, মায়েরা, দিদিরা অভিযোগ করছেন, তখনও কিন্তু এই শাসক দলের শীর্ষ নেতৃত্বের তরফ থেকে পুরো ব্যাপারটাকে এড়িয়ে যাওয়া হয়েছে। এমনকি এখনও অবধি সন্দেশখালী ঘটনা ঘটার পর, এত বড় ঘটনা হয়ে যাওয়ার পরে সেখানে কিন্তু একটি দিনের জন্য তৃণমূল নেত্রীর পা পড়েনি এবং তার ফলেই কিন্তু নতুন করে এই বিষয়টি নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু হয়ে গেছে যে এত বড় ঘটনা ঘটছে, একজন জনপ্রতিনিধি তার বিরুদ্ধে এই ধরনের নারী নির্যাতন, বধূ নির্যাতনের অভিযোগ উঠছে এবং সেই জায়গা থেকে তাকেই কিন্তু সমাদরে দলে ডেকে নিয়ে টিকিট দেওয়া হচ্ছে। একে তো তৃণমূল কংগ্রেসের কি নেতা কম পড়িয়া ছিল, সেই জন্য bjp দুয়ারে গিয়ে ভিক্ষা চাইতে হচ্ছে, একটা নেতা দাও, নেতা দাও, আমরা দাঁড় করাবো, আমাদের কেউ নেই। আর যাকে দাঁড় করানো হচ্ছে তার বিরুদ্ধে এরকম ভয়ঙ্কর অভিযোগ উঠছে। এবং ভাবুন তো, একজন বিবাহিতা স্ত্রী, লিগালি এখনও তিনি তার স্ত্রী রয়েছেন, মামলা চলছে, এখনও কিন্তু ডাইভোর্সটা হয়নি, সেই জায়গা থেকে তিনি আবেদন করছেন যে মুকুটমণি অধিকারীকে যদি আপনারা ভোট দেন তাহলে কিন্তু আমার মতোই ঠকতে হবে। একজন নারী, একজন মহিলা কতখানি অত্যাচারিত, নিপীড়িত হলে এবং মানসিকভাবে কোন যন্ত্রণায় থাকলে তার বিবাহিত স্বামী সম্বন্ধে এই কথা বলতে পারেন। এরপরেও শাসক দল এটাকে ডিফেন্ড করবে, এরপরেও শাসক দল একেই প্রার্থী হিসেবে রেখে দেবে। যে দলের সর্বোচ্চ পদে একজন মহিলা বসে আছেন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন নারী চরিত্র এবং গর্ব করে বলে যে গোটা ভারতবর্ষের মধ্যে একজনই এটা রয়েছেন এই আপাতত মুখ্যমন্ত্রী পদে একজন মহিলা মুখ্যমন্ত্রী, কোনো কিছু বিষয় হলে সেই বিষয়টাকে ঢাল করে, সেই দলের প্রার্থী যারা হচ্ছেন তাদের বিরুদ্ধে কি অ্যালিগেশন দেখুন। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।